দল তার নির্বাচনী স্ট্র্যাটেজি ঠিক করে, কার সাথে আমি নির্বাচন করব। আজকে কি যারা মাঠে আছেন যেসব রাজনৈতিক দল, তারা কি নির্বাচনী জোটে যাচ্ছেন না? নির্বাচনী জোট কি কেবল আপনার আইডিওলজিক্যাল ভিত্তিতে হয়? নির্বাচনের জোট হয় ইডিওলজি প্লাস আমার স্ট্র্যাটেজি, কিভাবে আমি সবচেয়ে বেশি নির্বাচনী আসন জয়যুক্ত হতে পারব। আজকে জামাত ইসলাম করবে না? আজকে জামাত ইসলামের সাথে আপনার না ছোট দল না, আপনার হেফাজতের সাথে একসাথে নির্বাচন করার কথা হচ্ছে না। কোথায় জামাত ইসলাম, কোথায় হেফাজত, ইসলামী আন্দোলন কোথায়? কেন তারা জোট করছেন? জোট করছেন নির্বাচনে জয়যুক্ত হবে। আমরা সেরকম জোট করেছি নির্বাচনে, তারা বিএনপি করেছে, জামাত করেছে, হেফাজত করেছে, কেনা করেছে 2008 সনে। আসেন তারপর 2014 সন, 2014 সনে নির্বাচন হয়েছিল, 2008 সনে নির্বাচিত সরকারের অধীনে, অর্থাৎ একটা বৈধ নির্বাচিত সরকারের আন্ডারে কিন্তু সেদিন নির্বাচন। বলতে পারেন কেয়ারটেকার গভর্নমেন্ট, কেয়ারটেকারের যে প্রভিশন ছিল কনস্টিটিউশন, সেটা বদলানো হয়েছে কখন? যখন বিএনপি জামাত ওই পার্লামেন্টে ছিল। কই তারা যদি সেদিন পার্লামেন্ট থেকে রিজাইন করে বেরিয়ে আসতেন, তাহলে আজকে বলতে পারেন আপনারা কেন করেন? তারা তো সেদিন পার্লামেন্টে কন্টিনিউ করে গেছে। যখন এই কেয়ারটেকার গভর্নমেন্টের প্রভিশন যখন বাদ দেওয়া হলো, অ্যামেন্ড করা হলো, 13 অ্যামেন্ডমেন্ট, তাহলে সেদিন ওই বিএনপি তো পার্লামেন্ট থেকে বের হয়ে যাননি, জামাতও বের হয়ে যাননি। তারা কি করেছে? They supported in a way by remaining within the parliament. দোষ হয় জাতীয় পার্টি। 14 সনে আমরা যে নির্বাচন করেছি সেটা 2008 সনে একটা বৈধ নির্বাচিত সরকারের অধীনে, আন্ডার the constitution, যেই কনস্টিটিউশন অ্যামেন্ড করা হয়েছে in presence of both BNP and Jamaat Islam.
আমি আজকে বলতে চাই, ওনারা বলতে চান, অনেকেই বলতে চান যে আমরা বিএনপিকে ক্ষমতায় টিকিয়ে রাখতে চেয়েছি। আমি আজকে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, 2014 সনে জাতীয় পার্টি ইনিশিয়েটিভ নিয়েছিল বিএনপির সাথে আঘাত করার জন্য এন্টি আওয়ামী লীগ একটা মোর্চা করার। আমরা করেছিলাম, আমরা সেটার ইনিশিয়েটিভ নিয়েছিলাম।
চার দলীয় জোট।
নো, আমরা ইনিশিয়েটিভ নিয়েছিলাম বিএনপির সাথে আমাদের একটা নির্বাচনে মোর্চা করার জন্য।
হ্যাঁ, সেটি।
এবং আমি এটা আমি শুনে বলছি না, আমি সেই মিটিংয়ে ছিলাম, এরশাদ সাহেব ছিলেন, আমি ছিলাম, এবং বিএনপির একজন শীর্ষ নেতা সেই মিটিংয়ে ছিলেন। তাহলে আপনারা যে বলছেন, আপনারা তো জানেন যে আমরা সেদিন একটা মোর্চা করতে চেয়েছিলাম আওয়ামী লীগের বিরুদ্ধে, আপনারা করেন, আপনারা সেদিন নির্বাচনে যান, সেটা তো আমাদের দোষ। আমরা নির্বাচন করেছি 2014 সনে। আপনারা 2014 সনের সেই নির্বাচিত সরকারের অধীনে যত আপনার স্থানীয় সরকার, সিটি কর্পোরেশন থেকে আরম্ভ করে উপজেলা থেকে আরম্ভ করে প্রত্যেকটা নির্বাচন আপনারা করেছেন, আপনারা প্রত্যেকেই করেছেন। তাহলে রিকগনিশন আমরা দিয়েছি 14 সনের নির্বাচিত সরকারের অধীনে, 14 সনের সরকার নির্বাচিত সরকারের অধীনে আপনারা নির্বাচন করেছেন, আপনারা বৈধতা দিয়েছেন সেদিন এই আওয়ামী লীগকে। আসতেছে, চুপ করো, আমি কথা বলছি। 2014 সনে সেটা হয়েছে, তারপর 2018 সনে, 2018 সনে আপনারা তাহলে নির্বাচন করলেন কেন? 2014 সন যদি অবৈধ হয়, আপনারা যদি তার বিরোধিতা করেন, তাহলে সেই 2014 সনের নির্বাচিত সরকারের অধীনে আপনারা 2018 সনে কেন নির্বাচন করলেন? 2014 সনের নির্বাচিত সরকার, সেই সরকারের অধীনে আপনারা নির্বাচন করেছেন। সুতরাং সব পার্টি করে, এবং বিএনপি থেকে যারা নির্বাচিত হয়েছিল তারা তো পার্লামেন্ট বর্জন করেন, তারা সেই পার্লামেন্টে গিয়েছে। দোষ আমাদের, দোষ আমাদের।
সুতরাং যেই দোষ আমাদের উপর দিচ্ছেন, সেই দোষের বড় ভাগিদার হচ্ছেন আপনারা, যদি সেটা দোষ হয়। আমরা একটা নির্বাচনী দল, আমি বারবার একটা কথা বলেছি, জাতীয় পার্টি কোনো বিপ্লবী পার্টি নয়। এটা বিপ্লব করে না, এটা ভাঙচুর করে না, হরতাল করে না, এটা নির্বাচন করে, পার্লামেন্টে যায়, পার্লামেন্টে যেই সরকার থাকে সেই সরকারের বিরোধিতা করে। আজকে 2024 সনে আপনারা নির্বাচন করেন নাই, আমরা করেছি। 2000 যে কোন কোন নির্বাচন, যেই 2018 নির্বাচনে আপনারা শরিক ছিলেন, সেই সরকারের অধীনে আমরা করেছি এবং সেই নির্বাচনে আমরা একলা করিনি, এখানে আরো অনেক দল আছে, অনেক দল আছে যারা সেদিন এই নির্বাচনে নির্বাচন করেছে। সুতরাং এই আপনারা আপনাদের ভবিষ্যৎ প্রোগ্রাম নিয়ে আপনারা কেউ লিডার অফ the opposition হতে চান, কেউ সরকার গঠন করতে চান, সেই ক্যালকুলেশনের করে আমাদের উপর দায় দায়িত্ব দিয়ে এই দেশের নির্বাচনের প্রক্রিয়াকে আপনার প্রশ্নবিদ্ধ করবেন না। আপনারা এটা প্রশ্নবিদ্ধ করবেন না। আপনারা মনে করছেন কোনো মতে একটা ইলেকশন হয়ে গেলে সবকিছুর সমাধান হয়ে যাবে। নির্বাচন কি আমরাও মনে করি নির্বাচন দরকার, নির্বাচন ছাড়া কোনো সরকার গঠন করা যায় না। তবে।